This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
ভারতীয় সেনার এলিট প্যারা স্পেশাল ফোর্সের সদস্য ছিলেন সুজয়। পোস্টিং ছিল জম্মু কাশ্মীরের অনন্তনাগে। ৬ ও ৭ই অক্টোবর কোকেরাঙের আহলান গারোল এলাকায় জঙ্গি দমন অভিযানে সামিল হয়েছিলেন তিনি। খানিকটা এগোনোর পরেই প্রবল তুষারধসের মুখোমুখি হন তারা। নিখোঁজ হয়ে যান পলাশ ঘোষ ও ল্যান্স নায়েক সুজয় ঘোষ। কর্তব্যরত অবস্থায় তুষারধসের চাপা পড়েন তারা। বৃহস্পতিবার সুজয়ের দেহ উদ্ধার হয়, শুক্রবার মেলে পলাশের দেহ। সেই খবর আসার পর থেকে শোকে স্তব্ধ বীরভূমের রাজনগর, কুন্ডিরা ও মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার রুকুনপুর বলরামপাড়া গ্রাম। সুজয়ের বন্ধু দীনবন্ধু ঘোষ জানান, স্কুলে পড়ার সময় থেকেই সুজয়ের স্বপ্ন ছিল nsg commander হবে। পরের পর পরীক্ষা দিচ্ছিল স্বপ্ন পূরণের জন্য।
ছোট থেকে ওর ইচ্ছা ছিল আর্মিতে চাকরি করা। তো কোনোদিন মানে নিচু পোস্ট ভাবে না, সবসময়। এখন আমাদের সাথে প্রায় দিন দু একদিন মধ্যে কথা হতো যে ওর ইচ্ছা ছিল nsg commando হওয়ার, খুবই ইচ্ছা ছিল। প্যারা কমান্ডো থেকে nsg commando প্রায় দিনই বলতো যে এই আমি ট্রেনিং করবো, আর কোনো ট্রেনিংয়েও মিস করতো না, সব ট্রেনিংয়েই পুরোপুরি পাস করতো।
সুজয়ের দাদা মৃত্যুঞ্জয় জানালেন, অভিযানে যাওয়ার আগে তার সঙ্গে শেষবার কথা হয়েছিল ভাইয়ের। সুজয় জানিয়েছিলেন, অনেক উপরে উঠছেন, তাই হয়তো আর মোবাইলে নেটওয়ার্ক পাওয়া যাবে না, ফিরে এসে ফোন করবেন বাড়িতে।
আমার সঙ্গে লাস্ট 6 তারিখ কথা হয়। 6 তারিখ কথা হওয়ার পরে বলেছিল যে আমার ফোন এখন একটু উপরে যাবো, তো ফোনে কোনো নেটওয়ার্ক থাকবে না। তো এরকম মাঝে মাঝে বলতো আর কি, মাঝে মাঝে হতো। তো তারপর থেকে আর ফোনে কথা হয়নি। তো আজকে সকাল 11:30টায় আমার কাছে ফোন আসে যে সুজয় একটু আঘাত লেগেছে, আইসিইউতে ভর্তি আছে। আমি তখন ব্যাংকে ছিলাম, আমি তাড়াতাড়ি বাড়ি এলাম। বাড়ি এসে বাবাকে বললাম, বাবা এই ব্যাপার, একটু চোট লেগেছে ভাইয়ের, ঠিক আছে। তারপরে ঠিক 1-1.5 ঘন্টা নাগাদ আবার ফোন আসে, ওদের অফিসের সিও সাহেব ফোন করেন আমাকে যে আপনি কি সুজয় ঘোষের দাদা? বলছে হ্যাঁ। তো তারপরে কথা বললাম, হ্যাঁ স্যার বলুন। তো বলছি সুজয় আমাদের মধ্যে আর নেই। খুব।
কুন্ডিরা গ্রামের বাড়িতে রয়েছেন সুজয়ের বাবা মা, দাদা ও দাদার পরিবার। ২৮ বছরের সুজয়ের বিয়ে দেওয়ার কথা ভাবছিলেন পরিবারের লোকজন। তাদের সেই আশাও অপূর্ণই থেকে গেল। The wall bureau.